আমি সাধারণত ফুটবল নিয়ে কথা বলি, কিন্তু আজ বাংলাদেশের ক্রিকেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি হলো টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত। শুরুতেই পরিষ্কার করে নেই, ভারতের মাটিতে খেলতে না যাওয়ার যে সাহসী সিদ্ধান্ত Bangladesh Cricket Board এবং সরকার নিয়েছে, আমি তাকে পূর্ণ সমর্থন করি। কিন্তু আমার আপত্তির জায়গাটা সিদ্ধান্তের নয়, বরং আমাদের কূটনৈতিক কৌশলের। আন্তর্জাতিক বা ক্রিকেটীয় কূটনীতিতে আমরা হয়তো আবেগের কাছে হেরে গেছি। আপনি ঠিকই শুনছেন, আমরা হেরে গেছি। বাংলাদেশ অনেক আগেই ঘোষণা করে দিয়েছে যে তারা ভারতের মাটিতে খেলবে না। আমার প্রশ্ন হলো, এত আগে কেন? এই আগাম ঘোষণা কি আমাদের ক্রিকেটীয় কূটনীতির ব্যর্থতা, না রাষ্ট্রীয় কূটনীতির ব্যর্থতা? তাহলে আমরা কি করতে পারতাম? কৌশলগতভাবে আমরা বলতে পারতাম, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে আগ্রহী, কিন্তু ভারতের পরিস্থিতির উপর আমরা তীক্ষ্ণ নজর রাখছি। খেলোয়াড়, সাংবাদিক এবং সমর্থকদের নিশ্ছিদ্র নিরাপত্তা প্রতিষ্ঠা করাই আমাদের সবার আগে করণীয়। এই অবস্থান নিয়ে আমরা বিশ্বকাপের ঠিক 3-4 দিন আগে পর্যন্ত অপেক্ষা করতে পারতাম। তখন যদি আমরা বলতাম নিরাপত্তা সন্তোষজনক নয়, তাই আমরা যাচ্ছি না, তাহলে আইসিসির হাতে বিকল্প কোনো অপশনই থাকতো না। স্কটল্যান্ডকে ডেকে এনে খেলানোর মতো সময় বা সুযোগ কোনোটিই তখন থাকতো না। কিন্তু আগে ভাগেই সরে যাওয়ার কথা বলে আমরা আইসিসি এবং বিসিসিআইকে বিকল্প খোঁজার পর্যাপ্ত সময় করে দিয়েছি। আমার আপত্তি ঠিক এখানেই। মাথা উঁচু করে খেলার বিকল্প শর্তও দিতে পারতাম যে আমাদেরকে ভারতের মাটিতে খেলতে হলে নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে। বাংলাদেশি বিমান যখন দলটা বহন করে ভারতের আকাশসীমায় ঢুকবে, তখন থেকে ভারতের বিমান বাহিনীর বিশেষ পাহারায় দলকে নামাতে হবে। বাংলাদেশ দল ভারতে অবস্থান করবে না টুর্নামেন্ট চলাকালীন সময়ে, বরং প্রতি ম্যাচের 6 থেকে 10 ঘন্টা আগে যে ভেন্যুতে খেলা হবে সেই ভেন্যুর শহরে যাবে। দলকে রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে, ভিভিআইপিদের মতো নিরাপত্তা দিতে হবে, ভারতের মাটিতে খালি গ্যালারিতে খেলা হতে হবে। বাংলাদেশি কোনো ব্যক্তি বা বাংলাদেশি কাউকে যদি ভারতের মাটিতে অবমাননা করা হয়, তাহলে আইসিসি ভবিষ্যতে ভারতের মাটিতে বাংলাদেশকে খেলতে কোনো ধরনের চাপ প্রয়োগ করতে পারবে না। যদি এই শর্তগুলো বিশ্বকাপ শুরুর 5-6 দিন আগে দেওয়া হতো, তবে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইসিসি চরম বিপাকে পড়ত। তাদের ক্রিকেটীয় দাদাগিরি একদম ধুলোয় মিশে যেত। আমরা আগেই নিজেদের কার্ড শো করে ফেলেছি। যে শর্তগুলোর কথা বললাম, এই শর্তগুলো দিলে বিশ্বকাপকে ভেস্তে দিতে পারতাম আমরা খুব সহজেই। আমাদের দেশের সম্মান রক্ষা করা জরুরি, কিন্তু সেটা করতে গিয়ে প্রতিপক্ষকে যেন আমরা খালি মাঠে গোল করার সুযোগ না দিই। আইসিসি নিজেই যেখানে মেনে নিয়েছিল যে ভারতীয়রা বাংলাদেশি জার্সি বা সমর্থকদের সহ্য করতে পারবে না, সেখানে আমাদের হাতে আরো জোরালো যুক্তি দেওয়ার সুযোগ ছিল।
আমরা যদি আরেকটু ধৈর্য ধরতাম এবং নিজস্ব নিরাপত্তা সংস্থার রিপোর্টের অপেক্ষায় থাকতাম, তবে আমাদের সরে দাঁড়ানোটা বিশ্ববাসীর কাছে আরও যৌক্তিক এবং শক্তিশালী মনে করাতে পারতাম। আমার মতে বাংলাদেশ ক্রিকেট এবং সরকার এখানে একটা সুবর্ণ কূটনৈতিক সুযোগ হাতছাড়া করেছে। আশা করি ভবিষ্যতে সরকার বা বিসিবি এ ধরনের যে কোনো আন্তর্জাতিক সিদ্ধান্তে আবেগ নয়, বরং দীর্ঘমেয়াদী কূটনৈতিক কৌশলে আরো সচেতন হবে।